হ্যালো দর্শক, আমি আছি মিল্লা সরকার আপনাদের সঙ্গে। আজকে আমি যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো এটা একটা নেপালে নেপাল দেশের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। নেপালের পাহাড়ি দেশ সবসময় রহস্য মোড়ানো কাঠমান্ডুর ব্যস্ত নগরী থেকে কয়েকজন ঘন্টার দূরত্বে আছে ভক্তপুর নামের এক পুরনো জনপদ। ভক্তপুরকে বলা হয় নেপালের সাংস্কৃতিক হৃদয়। প্রাচীন মন্দির, ইটের রাস্তা আর শত শত বছরের পুরনো প্রাসাদে ভরা এই শহর। কিন্তু এই শহরের এক প্রান্তে জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে এক পরিত্যক্ত মঠ, যাকে সবাই এড়িয়ে চলে। শোনা যায় মঠটি বহু বছর আগের এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়েছিল, যার কারণে আজও রাতের বেলা ওখানে মানুষ গেলে জীবিত ফেরে না। চার বন্ধু রাহুল, অর্জুন, সঞ্জয় আর দীপক, তারা সবাই কাঠমান্ডু বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারা নেপালের লোককথা আর রহস্য নিয়ে একটি ভিডিও বানানোর পরিকল্পনা করল। ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করবে ভেবে তারা সিদ্ধান্ত নিল ভক্তপুরের সেই ভুতুড়ে মঠে যাবে। গ্রামের মানুষ তাদের বারবার সতর্ক করল, ওই মঠে যেও না, ওখানে রাত নামলে শুধু মন্ত্র নয়, অশরীরীর আর্তনাদও শোনা যায়। কিন্তু চারজন তরুণ উৎসাহী, তাদের বিশ্বাস সব কেবলই গুজব। সন্ধ্যার পর তারা পৌঁছালো মঠের ফটকের সামনে। লোহার ফটক অর্ধেক ভাঙা, ভেতরে শুকনো পাতা ঝরে পড়ছে, চারদিকে কুয়াশায় চাদর নেমে এসেছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল মঠের ভেতরে বড় বড় স্তম্ভ, ভাঙ্গা মূর্তি আর এক ধরনের শীতলতা। দীপক কাপা গলায় বলল, এখানে যেন কেউ আমাদের দেখছে। রাহুল হাসল, ভূত দেখার ভয়, ভিডিওটা হিট হবে দোস্ত। মঠের ভেতরে তারা ক্যামেরা বসিয়ে শুটিং শুরু করলো। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে দেখা গেল একজন সন্ন্যাসীর ছায়া, যদিও সামনে কিছুই নেই। অর্জুন আতঙ্কে ক্যামেরা নিয়ে নামিয়ে ফেলল। ঠিক তখনই মঠের ভেতরে বাস বাতাস জমে এক অদ্ভুত শিস বাজাতে লাগলো। মনে হচ্ছিল কেউ প্রাচীন মন্ত্র পড়ছে। সঞ্জয় টর্চের আলো ফেলতেই দেখতে পেল একটা ছেঁড়া পোশাক পরা বৃদ্ধ সন্ন্যাসী দাঁড়িয়ে আছে, চোখ জ্বলজ্বল করছে।
গ্রামের এক বৃদ্ধ আগে বলেছিল, এই মঠে শত বছর আগে এক সন্ন্যাসী কালো জাদু চর্চা করত। রাজা তাকে থামাতে চেয়েছিলেন, কিন্তু সন্ন্যাসী অভিশাপ দিয়ে বলেছিল, যে কেউ আমার সাধনার পথে আসবে তার আত্মা এই মঠে বন্দী থাকবে অন্তর অনন্তকাল। সেই ঘটনার পর থেকেই মঠটি অশুভ হয়ে যায়। চার বন্ধু মঠ চার বন্ধু বুঝতে পারল তারা আসলেই বিপদে পড়েছে। ঘড়ির কাঁটা রাত বারোটা ছুঁতেই মঠের ভেতরে ভয়াবহ আওয়াজ শুরু হলো। দরজাগুলো নিজেরাই বন্ধ হয়ে গেল। জানালা ভাঙা সত্ত্বেও হাওয়া ঢুকছিল না, বরং ভেতর থেকে চাপা কান্নার শব্দ আসছিল। হঠাৎ অর্জুনের শরীর শক্ত হয়ে গেল, সে অচেতন হয়ে পড়ল। তার মুখ দিয়ে অন্য কারো গলায় কথা বের হলো, তোমরা চলে যাও, নইলে তোমরাও বন্দী হবে। রাহুল আর দীপক অর্জুনকে টেনে নিয়ে বেরোতে চাইল, কিন্তু প্রতিটি পথ যেন অদৃশ্য দেয়াল দিয়ে আটকানো। ঠিক তখন সন্ন্যাসীর ছায়া দেখা দিল। সে হাতে একটি ত্রিশূল ধরে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। সঞ্জয় কাঁদতে কাঁদতে পড়ল, ক্ষমা করো, আমরা ভুল করেছি। কিন্তু ছায়া থামল না, তার চোখ থেকে আগুনের মতো আলো বের হচ্ছিল। অবশেষে রাহুল সাহস করে ক্যামেরার লাইট অন করল। আশ্চর্যজনকভাবে আলোটা ছায়ার দিকে পড়তেই সন্ন্যাসীর অবয়ব কেঁপে উঠল, যেন সে অন্ধকারের অভিশাপ আলো সহ্য করতে পারছে না। অর্জুন হঠাৎ জ্ঞান ফিরে পেল। সে কাঁপতে কাঁপতে বলল, দ্রুত বের হও, দরজাটা এখন খোলা। তারা ছুটে মঠের বাইরে বেরিয়ে পড়ল। পেছনে তাকাতেই দেখল পুরো মঠ অগ্নিশিখার মতো লাল হয়ে জ্বলছে। পরদিন সকালে তারা ক্যামেরা চেক করলো। অবাক হয়ে দেখল সেখানে তারা চারজন ছিল, ভিডিওতে কেবল তিনজন দেখা যাচ্ছে। অর্জুনের চেহারা নেই কোথাও। অর্জুন পাশে বসেছিল, কিন্তু ভিডিওতে যেন সে ছিলই না। অর্জুন আতঙ্কে বুঝল তার আত্মা হয়তো আংশিকভাবে মঠের ভেতরে বন্দী হয়ে রয়েছে। আজও ভক্তপুরের সেই মঠে কেউ যায় না। চার বন্ধু বেঁচে ফিরলেও অর্জুন আজও মাঝরাতে অদ্ভুত মন্ত্র শোনে আর স্বপ্নে দেখে সেই সন্ন্যাসী তাকে ডেকে নিচ্ছে। লোকেরা বলে, অভিশাপ একবার ছুঁয়ে গেলে তা থেকে মুক্তি নেই। হয়তো কোনো একদিন অর্জুনকেও চিরতরে ওই মঠে ফিরে যেতে হবে। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।